আজকের বাজারে খোলা সয়াবিন তেল কত টাকা করে বিক্রি করতেছি আর আমাদের কিনা পড়তেছে কত, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আর কোন তেলটা ভালো, কোন মিলের তেলটা ভালো সেটাও বলবো। তো দেখতে পারতেছেন তেল নিয়ে আসতেছি। তো এই তেলটা এখন ঢালবো এখানে। তো এই তেলটা আমরা 180 টাকা করে আমাদের কিনা পড়তেছে, 183 টাকা বিক্রি করতেছি, 185 টাকা বিক্রি করতেছি, 183 টাকায় বেশি বিক্রি করি। তো দেখেন আমাদের 1 কেজি তেলে কিন্তু 3 টাকা প্রফিট হচ্ছে, 3 টাকা লাভ হচ্ছে। তেলে একবারেই লাভ কম। তো তেলের জন্য অন্যান্য যেমন মাল চলে, যেমন আপনার দোকানে যদি সয়াবিন তেল না থাকে অন্যান্য সদাইও নিব না, ঠিক আছে। যেমন এক কেজি তেল নিল একটা কাস্টমারে, 1 কেজি ডাল নিব, 1 কেজি চিনি নিব, সেজন্য আমাদের এই তেলটা রাখা। সয়াবিন তেল একবারে ব্যবসা নাই বললে চলে, একবার সীমিত ব্যবসা সয়াবিন তেলে। এক ব্রেলে তেল থাকে কিন্তু আপনার 185 কেজি তেল, ঠিক আছে। এক ব্রেলে তেল থাকে 185 কেজি। ওই ব্রেলটা ভাঙ্গা আমরা এই জেরের ভিতরে ঢালি, 16টা টিন হয়, 16টা টিন 16 কেজি করে থাকে, 16টা টিনে আপনার 185 কেজি আটে আর কি। তো দেখতে পারতেছেন এই তেলটা একবারে সিটি মিলের তেল, একবারে পানির মতন পরিষ্কার দেখতে পাচ্ছেন তেলটা। তো আমার এই নতুন এই চ্যানেলে, আমি নতুন ব্যবসায়ী, এই চ্যানেলটার ভিতরে নিত্য প্রয়োজনীয় জিনিসই প্রতিদিন ভিডিও আপলোড হয় আপনার সন্ধ্যা 7টা বাজে। তো আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন ভিডিওটিতে, আর এরকম ভিডিও সবসময় পাবেন আমার চ্যানেলে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গতকালকে 7টা বাজে একটি ভিডিও আপলোড করছি বোতলজাত সয়াবিন তেলের। যারা যারা ওই ভিডিওটি দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, তো জানতে পারবেন, আপনাদের ধারণা হবে বোতলজাত সয়াবিন তেলে কত টাকা আমাদের প্রফিট হচ্ছে আর কত টাকা লাভ করতেছি। আর বোতলজাত সয়াবিন তেল একবারে লাভ নাই, আর খোলা সয়াবিন তেলে তো লাভ নাই। তো এরপর আমাদের বিক্রি করতে হয় বাধ্য হয়ে, কারণ আমাদের সয়াবিন তেলের জন্য অন্যান্য মাল চলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিও দেখা হবে।